Cholo Valo Kichhu Kore Dekhai নিউজ রুম থেকে আমি Muskan. Breaking news, breaking news. আজ বীরভূম জেলার অন্তর্গত মল্লারপুর মোড়ে রেল লাইনের পাশে রুকুনপুর গ্রামে ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। দুর্ভাগ্যবশত ইলেকট্রিক তারের সঙ্গে ধান কাটা মেশিনের ঘর্ষণ লেগে গাড়িতে উপস্থিত থাকা দুজনের মৃত্যু হয়। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যতার সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে মল্লারপুর থানার পুলিশ ও ইলেকট্রিক ডিপার্টমেন্টের অফিসাররা এসে সেখানের পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে আসেন। ধন্যবাদ।
পাচ্ছেন ইলেকট্রিক আগুন ধরে গিয়েছে। ইলেকট্রিক আগুনে দুজন আহ, মারা গিয়েছে, ধান কাটা মেশিন। এবং এখন ইলেকট্রিক তারে ঘর্ষণ হয়ে আছে, সেই জন্য আগুন ধরে যাচ্ছে গাড়িতে। দুজন মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক তারে লেগে গাড়িতে দুর্ঘটনা ঘটে গিয়েছে। দুজন ডেড, একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ভিতরে বলা আছে, এখনো ঢুকে আছে ওখানে।
এই গাড়ি থেকে হাত দিও না, এই গাড়ি থেকে হাত দিও না, যদি কারেন্ট নাই।
এই আগে আগে যাও না, আগে যাও না, আগে যাও না, আগে যাও না,
আগে যেও না, আগে যেও না।
দিয়েছিল, কারেন্ট ছিল, খেয়াল করেনি, রুম হলো।
ওরা কোথায় বসেছিল?
আজকে মল্লারপুরে থানার পাশে একটা হারভেস্টার এগারো হাজারে লেগে।
উপরে। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক আগুন ধরে গিয়েছে। ইলেকট্রিক আগুনে দুজন আহ, মারা গিয়েছে, ধান কাটা মেশিন। এবং এখন ইলেকট্রিক তারে ঘর্ষণ হয়ে আছে, সেই জন্য আগুন ধরে যাচ্ছে গাড়িতে। দুজন মারা গিয়েছে, দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক তারে লেগে গাড়িতে দুর্ঘটনা ঘটে গিয়েছে। দুজন ডেড, একজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।